কি তোমার হাতে? চকলেট কে দিল? মেশো দিয়েছে। কেন তোমাকে আজকে এরকম বড় একটা চকলেট দিল কেন? কি তোমার হ্যাপি বার্থডে আজকে? তুমি এখন খুলবে চকলেটটা? আচ্ছা দেখাও দেখি কি কি আছে চকলেটে, দেখি কোন কোন আছে। খোলো দেখি, পারো একা একা খুলতে? না নিশা দিদিকে দাও, নিশা দিদি খুলে দেবে এখানে।
খুলে দে।
এ নিশা খুলে দে, দিদি খুলে দিক।
আমার যেটা মা ডাকছে দেখো। মা কই?
ঘরে খোলো খোলো, বার করো দেখি।
আমার দাও নাই।
মাহি দেখো, বাপরে মাহি কতগুলো জেমস, আবার দুটো দুটো ডেয়ারি মিল্ক মাহি, দুটো না তিনটে।
মাংস রান্না করি নাই।
তোর ফাইভ স্টারও আছে, তিনটে ফাইভ স্টার। কোনটা খাবে মাহি?
যাই স্নান টান।
হ্যাঁ কোনটা তোমার কোনটা বেশি ভালো লাগে বলো তো?
এটা
ফাইভ স্টার খাবে? তাহলে আমাকে একটা কি দেবে মাহি? আমি কোনটা খাবো? আমাকে তুমি কি দেবে? আমাকেও ফাইভ স্টার দেবে, আমারও ফাইভ স্টার খুব ভালো লাগে। ঠিক আছে নাও তাহলে খাও একটা, তোমাকে তো খাওয়ার জন্যই দিয়েছে। খোলো দেখি, পারছো না একা একা? দাও আমি খুলে দিই, পারবে?
টেস্ট কর না।
আচ্ছা দেখো, খেয়ে দেখো কেমন লাগছে বলো। টেস্টি লাগছে?
হুম, এটা চকলেট।
হ্যাঁ খাও।